নমস্কার বন্ধুরা, আমি শোভনা heshelbong আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটি ম্যাঙ্গো কেকের রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক রেসিপিটি। প্রথমেই আমি কেক তৈরি করার জন্য এখানে একটা কেক টিন নিয়ে নিয়েছি। আর এই কেক টিনটাকে সামান্য একটু বাটার দিয়ে ব্রাশের সাহায্যে খুব ভালোভাবে বাটারটাকে মাখিয়ে নিচ্ছি কেক টিনের ভেতরের অংশতে। দেখুন, আমি ব্রাশ দিয়ে ঠিক এইভাবে কেক টিনের ভেতরের অংশতে বাটারকে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। আর আমার মনে হয় কেকটা তৈরি করার জন্য সবার প্রথমে কেক টিনটা তৈরি করে নেওয়া খুবই জরুরি। সেই জন্যই আমি এখানে প্রথমেই কেক টিনটাকে রেডি করে নিচ্ছি। বাটারটা মাখানো হয়ে গেলে তারপরে সামান্য একটু হাতে ময়দা নিয়ে সেটাকে এই বাটারের ওপরে খুব ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। তারপরে কেক টিনটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত ময়দাটাকে চারপাশে মাখিয়ে নিতে হবে ভালোভাবে। আর যে এক্সট্রা ময়দাটা থাকবে সেটাকে ঝেড়ে ফেলে দিতে হবে। এইভাবে আমরা কেক টিনটাকে রেডি করলে কেকটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে তৈরি হয়ে যাওয়ার পর। এবার আমি কেক তৈরি করার জন্য এখানে আম নিয়ে নিয়েছি। এই রকম দুটো আম আমি কেটে নিচ্ছি। আমটাকে আমি কিভাবে কাটছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আম যেরকম আমরা সাধারণভাবে কাটি প্রথমে সেইভাবেই আমি কেটে নিচ্ছি এখানে। অবশ্যই আপনারা প্রথমে আমের খোসা ছাড়িয়ে তারপরেও সেটাকে কেটে টুকরো করে নিতে পারেন, কিন্তু যেহেতু এই কেক তৈরির জন্য আমাদের খুব বেশি পাকা আমের দরকার হয়, সেই জন্য পাকা আমের খুব ভালোভাবে খোসা ছাড়ানো যায় না, তাই আমি এভাবে কেটে নিচ্ছি। দেখুন, এইভাবে যদি ভেতরে একটু ছুরির সাহায্যে কেটে নেওয়া যায় তাহলে আমটা বেশ সুন্দর টুকরো হয়ে বেরিয়ে আসে। তাই আমি এভাবেই আমটাকে কেটে নিচ্ছি। আর একটা পদ্ধতিও আপনাদেরকে দেখিয়ে দেব, যেটা সহজ মনে হবে আপনাদের, আপনারা সেইভাবেই আমটাকে কেটে নেবেন। দেখুন, আমি এইভাবে আমটাকে টুকরো করে কেটে নিলাম। আর এই আমটাকেও আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভেতরের অংশটাকে কোনো রকম কাটাকাটি না করেই ডাইরেক্ট একটা চামচের সাহায্যে এটাকে খোসার থেকে আলাদা করে নিচ্ছি। এইভাবে করে নিয়েও আপনারা এটাকে টুকরো করে তারপরে ব্যবহার করতে পারেন। দেখুন, এই আমটা পুরোটা কিভাবে বেরিয়ে এলো। এইভাবেও আপনারা তৈরি করে নিতে পারেন। আর একটা আমও আমি ঠিক এই একইভাবে কেটে নেব। তার আগে এই আটিটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটাকেও আমি ব্যবহার করছি। এর মধ্যে পাশের খোসাটাকে এইভাবে ছুরির সাহায্যে কেটে নিয়ে তারপর আটির সাথে যতটা শাঁস লেগে আছে সেটা আমি ছুরি দিয়ে বের করে নেব।
ছুরি দিয়েও আপনারা এই কাজটি করতে পারেন বা হাতের সাহায্যেও আটিটাকে ভালোভাবে কচলে এটাকে বের করে নিতে পারেন এর শাঁসটা। দেখুন, আমি ছুরি দিয়ে এইভাবে চেঁচে বের করে নিচ্ছি। আর বাকিটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা হাতের সাহায্যে ভালোভাবে কচলে এটার সমস্ত পাল্পটা আপনারা বের করে নিতে পারেন। দেখুন, আমি এইভাবে সমস্ত আটির থেকে পাল্পটাকে বের করে নিলাম। এবার একইভাবে আর একটা আমকেও কেটে নিচ্ছি। দেখুন, দুটো আমে মোটামুটি আমার প্রায় এক বাটি আমের পাল্প হয়েছে। এবার এটাকে একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। তার সাথে আমি ওই বাটি মেপেই দিয়ে দিচ্ছি ওই বাটির একের তিন ভাগ চিনির গুঁড়ো। অর্থাৎ আপনারা যদি কাপ মেপে করেন তাহলে যদি এক কাপ আম হয় তাহলে একের তিন কাপ চিনি দিতে হবে। চিনিটা আমি গুঁড়োই এখানে ব্যবহার করছি, আমার কাছে গুঁড়ো চিনি ছিল বলে। আর আপনাদের কাছে যদি গুঁড়ো চিনি না থাকে তাহলে এই আমটা মিক্সির মধ্যে দেওয়ার আগে আপনারা এক বাটি চিনি গুঁড়ো করে তারপরে সেটা পরিমাণ মতো এই আমের সাথে মিশিয়ে নেবেন। আম আর চিনি খুব ভালোভাবে একসাথে ব্লেন্ড করে নিলাম। এবার আমি মিশ্রণটাকে একটু দেখে নিচ্ছি। দেখুন, মিশ্রণটার মধ্যে কোনো রকম যাতে আমের কোনো টুকরো না থাকে সেই জন্য এটাকে ভালোভাবে দেখে নিতে হবে। আমার দেখুন এর মধ্যে আমের টুকরো কিছু থেকে গেছে, সেই জন্য এটাকে আরও একবার আমি ব্লেন্ড করে নেব। মিশ্রণটাকে আমি দ্বিতীয়বার ব্লেন্ড করে নিলাম। এবারেও দেখে নিচ্ছি এর মধ্যে কোনো রকম আমের টুকরো আছে কিনা। একদমই আমের কোনো টুকরো নেই। দেখুন, খুব সুন্দর একটা মসৃণ পেস্ট তৈরি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। আমি এখানে এক কাপ দুধ নিয়েছি। দুধটাকে গরম করে ঠান্ডা করে নিয়েছিলাম আর সেটার অর্ধেক আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে আরও একবার ব্লেন্ড করে নিচ্ছি। সমস্ত কিছুকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেওয়ার পরে এটাকে এবার আমি একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নেব।
এবার আমি নিয়ে নিচ্ছি কিছুটা ময়দা। এই ময়দাটা আবারও যেই বাটি মেপে আমি আম আর চিনিটা নিয়েছিলাম সেই বাটি মেপেই এই ময়দাটাকেও আমি নিয়ে নিচ্ছি। এখানে আমি এই বাটির দেড় বাটি ময়দা ব্যবহার করব। দেখুন, ঠিক এইভাবেই ময়দাটাকে মেপে নিতে হবে। আর আপনাদের কাছে যদি কাপ থাকে তাহলে তো কোনো অসুবিধাই নেই। আর যদি আপনারা এইভাবেই বাটি দিয়ে মেপে কেক তৈরি করতে চান তাহলে ঠিক এইভাবেই আপনারা সমস্ত উপাদানকে মেপে তারপরে কেকটা তৈরি করলে কেকটা আপনাদের খুব সুন্দর তৈরি হবে এবং খুব সফটও হবে কেকটা। দেখুন, আমি এখানে এক বাটি দিয়ে দিলাম, আরও আধ বাটি আমি এখানে ময়দা ব্যবহার করব। আপনারা যদি কেকটা ছোট কেক তৈরি করতে চান তাহলে এখানে এক বাটি ময়দাই যথেষ্ট। সেক্ষেত্রে আপনাদেরকে চিনির পরিমাণটা সামান্য একটু কম করে দিতে হবে। আর এখানে আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন বেকিং সোডা আর দিয়ে দিলাম এক টিস্পুন বেকিং পাউডার। দিয়ে দিচ্ছি এক চিমটি নুন। সমস্ত মিষ্টি জিনিসেই সামান্য একটু নুন দিলে টেস্টটা ব্যালেন্স আসে, খুব ভালো লাগে খেতে। আর এই সমস্ত উপাদানকে আমি একটা ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে ছেঁকে নিলাম। এবার ওই আমের মিশ্রণটার সাথে এটাকে মিশিয়ে নেব। তবে তার আগে আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিলাম, যার মধ্যে কেকটাকে আমি বেক করব। ওভেন ছাড়া আমি কেক তৈরি করছি, তাই আমি কড়াই বসিয়ে এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিলাম। আপনারা চাইলে এতে বালিও দিতে পারেন। আর যদি আপনাদের কাছে কোনোটাই না থাকে তাহলে এরকম একটা ছোট্ট স্ট্যান্ড বসিয়ে এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য প্রিহিট করতে দিয়ে দিন। কড়াই প্রিহিট করতে দিয়ে দিলাম। এবার আমি এই কেকের মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। তবে এখানে আপনাদেরকে আমি বলে রাখি, আপনাদের যেহেতু আমি বললাম ছোট কেক তৈরি করতে গেলে আপনারা চিনির পরিমাণটা কম দেবেন, এখানে এই জন্যই আমি চিনির পরিমাণটা কম দিতে বলছি, যেহেতু আমি এখানে মিষ্টি আমের ব্যবহার করেছি। না হলে যদি আপনি এক বাটি ময়দার কেক তৈরি করতে চান তার জন্য ওয়ান থার্ড কাপ চিনির পাউডার একদম ঠিক মাপ। এবার আমি এর মধ্যে কিছুটা বাটারের ব্যবহার করব। তিরিশ গ্রাম বাটারকে আমি রুম টেম্পারেচারে রেখে দিয়েছিলাম আর সেটা এভাবে গলে গেছে, আর সেটাই আমি এর মধ্যে এখন ব্যবহার করলাম। বাটারটা দিয়ে আবারও খুব ভালোভাবে সব কিছুকে একসাথে মিশিয়ে নিচ্ছি।
এই কেকের ব্যাটারটা যেহেতু খুব বেশি পাতলা কনসিস্টেন্সির হবে না, সেই জন্য আপনাদের এখানে ভয় পাওয়ার কিছু নেই। এটা এইভাবেই ফোল্ড করে নিতে হবে। তারপর এর মধ্যে যদি খুবই এটা ফোল্ড করতে অসুবিধা হয় তাহলে বাকি দুধটা আমি এখানে ব্যবহার করব। এর মধ্যে আমি আরও বাকি যে দুধটা ছিল তার কিছুটা দিয়ে দিলাম। এবার আবারও আমি এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর যদি বাকি দুধটা প্রয়োজন হয় তাহলে বাকি দুধটা দিয়ে এই ব্যাটারটাকে তৈরি করে নেব। বাকি দুধটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন ব্যাটারটা এখন একদম ঠিকঠাক তৈরি হয়ে গেছে। দেখুন এইরকমভাবে আপনারাও তৈরি করে নেবেন। এবার এটার মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। আমি এখানে কিছু আমন্ড আর কাজুকে একদম ছোট ছোট করে কুচি করে রেখেছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আর একবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এবার এটাকে আমি কেক টিনের মধ্যে ঢেলে দিচ্ছি। কেকের ব্যাটারটা ঢেলে দেওয়ার পরে কেক টিনটাকে একটু ভালোভাবে ট্যাপ করে নিতে হবে যাতে সব জায়গায় ব্যাটারটা ঠিক মতো ছড়িয়ে যায়। এবার ওপর থেকে আমি আবারও কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। ওই একইভাবে কাজু আর আমন্ড আমি দিয়ে দিচ্ছি। আর এটাকে দেখতে সুন্দর লাগার জন্য আমার কাছে সামান্য একটু টুটি ফ্রুটি ছিল, সেটা আমি এর ওপরে দিয়ে দিচ্ছি। এটা একদমই অপশনাল, আপনাদের কাছে না থাকলে নাও দিতে পারেন। আপনারা গার্নিশিংয়ের জন্য অন্য কিছুও ব্যবহার করতে পারেন। এবার আমি আগে থেকে হিট করে রাখা কড়াইটার মধ্যে এটাকে বসিয়ে দিচ্ছি।
কড়াইয়ে বসানোর পরে এটাকে প্রথমে দু থেকে তিন মিনিট হাই হিটে রেখে দেব। তারপরে হিটটাকে একদম কম করে দিয়ে, অর্থাৎ লো হিটে এটাকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পর্যন্ত হতে দেব। মাঝে একবার হয়তো চেক করে নিতে পারেন, না হলে কোনো রকম দরকার নেই, একদম চল্লিশ মিনিট পরে একবার চেক করবেন। যদি চল্লিশ মিনিট পরে আপনার এই রকম একটা টুথপিক দিয়ে চেক করার পরে টুথপিকটা একদম পরিষ্কার আসে, তাহলে জানবেন কেক তৈরি হয়ে গেছে। আমার এখানে পঁয়তাল্লিশ মিনিট টাইম লেগেছে। আমি পঁয়তাল্লিশ মিনিট পরে একবার চেক করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছিলাম। আর কেকটা একদম ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটাকে ডিমোল্ড করে নিচ্ছি। দেখুন, একটা ছুরির সাহায্যে এভাবে সাইডগুলোকে খুলে নিতে হবে। তারপর এটাকে এইভাবে একটা প্লেটের ওপরে রেখে উল্টে দিলেই কেকটা খুব সহজেই বেরিয়ে আসবে। দেখুন, এখানে আমাকে কোনো রকম কিছু করতে হলো না, কেকটা নিজের থেকেই কত সুন্দর বেরিয়ে এলো। আর কেক টিনের মধ্যেও কোথাও কিন্তু কেকটা লেগেছিল না। দেখুন, কেক আমাদের একদম তৈরি হয়ে গেল, ম্যাঙ্গো কেক একদম রেডি। এবার শুধু এটার ওপর থেকে আমি একটু বাটার দিয়ে ব্রাশ করে দিচ্ছি, যাতে এটা দেখতে আরও সুন্দর লাগে। আর এটাকে কেটেও আপনাদেরকে দেখিয়ে দেব কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। দেখুন, কেক একদম রেডি হয়ে গেছে। বাটারটা ব্রাশ করার জন্য ওপরে একটা শাইনি ভাব এসেছে, যেটা দেখতে খুব সুন্দর লাগছে। এবার এটাকে আমি কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটার ভেতরে কত সুন্দর টেক্সচারটা তৈরি হয়েছে আর এটা কতটা সফট হয়েছে। দেখুন, কাটাটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেকটা কত সুন্দর তৈরি হয়েছে আর কেকটা কত নরম হয়েছে। আর এটার ভেতরটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, কত সুন্দর একটা টেক্সচার তৈরি হয়েছে এটার ভেতরে। এবার আমি প্লেটে নিয়ে এটাকে সামান্য একটু গার্নিশ করে তারপর এটাকে সার্ভ করে দেব। এর ওপর থেকে আমি কিছু আমের টুকরো করে রেখেছিলাম, সেই আমের টুকরো আর ড্রাই ফ্রুটস দিয়ে আর ওপরে কিছু টুটি ফ্রুটি দিয়ে এটাকে সাজিয়ে নিলাম। তারপর এটাকে সার্ভ করে দিলাম। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমার এই আমের কেকের রেসিপি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলটির নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।